প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সারা জীবন শুনে আসছেন যে কোনো মেয়ে লোকের বা মহিলাদের পোশাকে তাবিজ লিখে বশীকরণ করা যায়। আজকে আপনাদেরকে আমি সেরকম একটি তাবিজ দিচ্ছি, যে তাবিজটি আপনি লিখতে হবে যে কোনো মেয়ে বা মহিলার পোশাকে লিখতে হবে। পোশাকের কাপড়ে, তার ওড়না হোক, তার ব্যবহৃত জামা হোক, তার ব্যবহৃত শাড়ি হোক, যে কোনো জিনিসের উপরে আপনি তার পরিধান করা, তার পরনের যে কোনো কাপড়ের উপরে, কাপড়ের টুকরার উপরে আপনি এই যন্ত্রখানা, এই তাবিজখানা লিখতে হবে। এই তাবিজখানা কিন্তু এমনিতে জায়েজ তাবিজ। এই তাবিজখানা অত্যন্ত পাওয়ারফুল তাবিজ, যে তাবিজ মানুষের পোশাকের উপরে লিখে তাবিজ করা হয়। এটা তো আপনারা হয়তো যাহারা এই লাইনে আছেন বা যাহারা এগুলা নিয়ে একটু খুঁটিখাটি নাড়াচাড়া করেন, তারা অধিকাংশ লোকেই জানেন যে পোশাকের উপরে তাবিজগুলা কত মারাত্মক হয়ে থাকে। যে তাবিজগুলা পোশাকের উপরে লিখতে হয়, এই তাবিজগুলা কিন্তু অত্যন্ত মারাত্মক হয়ে থাকে, অত্যন্ত কার্যকর হয়ে থাকে। তো আপনাদেরকে আমি আজকে যে তাবিজটি দিচ্ছি, এই তাবিজটি একশো পার্সেন্ট পরীক্ষিত, একশো পার্সেন্ট পরীক্ষিত, একশো পার্সেন্ট পরীক্ষিত। আপনারা এখানে একটি শব্দ লিখবেন এ এ এ। আচ্ছা, যাই হোক, এই লেখাটা আমি লিখতে ভুলে গিয়েছি, এই জন্য লিখিনি। যাই হোক, আমি এখন লিখে দিয়েছি। আপনারা দেখে সুন্দর করে লিখে নেবেন, সুন্দর করে লিখে নেবেন। কোথায়? পরনের কাপড়ের উপরে। যে কোনো মেয়ে বা যে কোনো মহিলা বা যে নারীকে আপনি বশীভূত করতে চান, ওই নারীর পরনের কাপড়ের উপরে লিখবেন। পরনের কাপড়ের উপরে লিখবেন কি দ্বারা? জাফরান, জাফরান প্লাস কস্তুরী, এই দুটি, এই দুটি কালি দ্বারা লিখবেন। আপনারা বেশি কালি লাগবে না, এই দুটি কালি দ্বারা লিখবেন। এই দুটি কালি দ্বারা আপনারা একটি কালি তৈরি করে নেবেন। কালি তৈরি করে নিয়ে আপনারা সম্ভব হলে একটি কলম ব্যবহার করবেন, এই কলমটি, এই কলমটি ব্যবহার করবেন সম্ভব হলে। আর যদি আপনাদের যদি সম্ভব না হয়, তাহলে তাহলে আপনারা যদি একদিনের জন্য কাজ করেন বা শুধু একটা কাজের জন্য যদি এই কালিটা তৈরি করেন, তাহলে কিঞ্চিত পরিমাণ কালি তৈরি করে আপনি কি করবেন, একটি ডালিম গাছের ঢাল ঢাল দ্বারা অথবা জোড়া বাঁশের কঞ্চি দ্বারা আপনি একটি কলম তৈরি করে নেবেন। একটি কলম তৈরি করে নিয়ে ওই কলম চুপ দিয়ে চুপ দিয়ে চুবিয়ে চুবিয়ে আপনি এই তাবিজখানা লিখতে হবে। এই তাবিজখানা লিখে এই তাবিজখানার ভিতরে একটি জিনিস দেওয়ার প্রয়োজন আছে, ওই জিনিসটি দিবেন। তবে একটা একটা জিনিস স্মরণ রাখবেন, আমি আসলে অনেক তাবিজে হয়তো লিখতে বা বলতে ভুলে যাই। যদি ভুলে যাই তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি আজকে একটি কথা বলে দিচ্ছি, এই কথাটা আপনারা কোনো তাবিজের ক্ষেত্রেই ভুল করতে পারবেন না। এই কথাটা আপনারা কোনো তাবিজের ক্ষেত্রেই ভুল করতে পারবেন না। এই জন্য আমি আপনাদেরকে প্রায়ই বলে থাকি বা প্রায়ই অনুরোধ করে থাকি যে ভাই আপনারা অন্ততপক্ষে যদি ভিডিওটি দেখেন তাহলে না টেনে না টেনে সুন্দরভাবে পুরো ভিডিওটা দেখেন। তাহলে পুরো ভিডিওটা দেখলে আপনি কোথাও যদি কোনো কথা বুঝার মতো না হয় তাহলে সেটাও বুঝতে পারবেন। তো সেটা হলো যেটা বলতে চেয়েছি যে একটা জিনিস কখনোই ভুল করবেন না, আর কোনো তাবিজের ক্ষেত্রেই এটা যেন ভুল না হয়। সেটা হলো তাবিজটা লেখার পরে আপনারা নিচে দিয়ে সুন্দর করে কার জন্য কি কাজের জন্য করতেছেন সেটা লিখে দিবেন। লিখে দিলে এই তাবিজটা বোঝা যায় যে আপনি কার জন্য কি কাজের জন্য করেছেন। আর যদি আপনি যদি না লিখেন তাহলে তো সেই ক্ষেত্রে এই তাবিজটা কোনো কাজ করবে না, কারণ তাবিজটা কি কাজের জন্য কেন লিখেছেন তাবিজে নিজেই জানে না। তাবিজ লেখার উপরে কাজ করে, যে কোনো তাবিজ লেখার উপরে কাজ করে। আচ্ছা যাই হোক, আপনাদেরকে হয়তো একটি কথা বলতে আমি ভুলে গিয়েছি, যে কথাটা হলো আপনারা যদি আপোষের জন্য, বশীকরণের জন্য, বিচাটের জন্য, মারণের জন্য, উচ্চাটনের জন্য যদি আমার চ্যানেল থেকে কোনো কাজ করতে হয় তাহলে ন্যূনতম আপনারা দুটি কাজ করতে হবে। সেই কাজটি হলো, একটা হলো প্রথমে হলো ভিডিওতে লাইক দেওয়া, দ্বিতীয় নম্বরে হলো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে তারপরে আপনারা কাজ করবেন। যদি কাজ না হয় সেক্ষেত্রে আপনারা আমাকে বলতে পারবেন যে ভাই আপনার ভিডিওতে আমরা লাইকও করেছি এবং সাবস্ক্রাইবও করেছি, করার পরে কাজ করেছি কিন্তু কাজ হয় নাই, তখন আপনি আমাকে বলতে পারবেন। আর আমিও আপনাকে দেখব যে আপনি সাবস্ক্রাইব করার পরে, লাইক করার পরে, আপনি আমার ভিডিও দিয়ে কাজ করার পরে কেন আপনার কাজ হলো না সেটাও আমি দেখব। তাহলে আপনারা শুধুমাত্র আমাকে বলবেন যে আমি এইভাবে এইভাবে এই ভিডিওটা দিয়ে আমি আপনার চ্যানেল থেকে কাজ করেছি কিন্তু আমার কাজ হয় নাই, তাহলে আমি সেই ক্ষেত্রে আপনাদের কাজ করে দেওয়ার জন্য বাধ্য থাকিব এবং কেন হলো না সেটাও আপনাদেরকে আমি বলে দেব। তো যাই হোক, আপনাদেরকে আমি অবশ্য বলে দিয়েছি যে এটা কিভাবে কি করতে হবে বলে দিয়েছি।
আপনারা পরনের পোশাকের উপরে লিখতে হবে। পরনের পোশাকের উপরে কি কালি দিয়ে লিখবেন? জাফরান আর কস্তুরি। এই জাফরান আর কস্তুরি কালি দিয়ে আপনারা লিখে নিচে দিয়ে সুন্দর করে লিখে দিবেন যে কি কাজের জন্য কেন করা হয়েছে। লিখে তারপরে কি করবেন, আপনি সুন্দর করে এটাকে আগুনে জ্বালিয়ে দিবেন, সুন্দর করে আগুনে জ্বালিয়ে দিবেন। তবে সবচেয়ে ভালো হবে আপনি যার জন্য করেছেন তার যদি কাছাকাছি বা তার বাড়ির কাছে কিনারে থেকে যদি জ্বালাতে পারেন তাহলে অত্যন্ত সুন্দর হবে। আর যদি আপনি দূরে থেকে জ্বালান তাও কোনো সমস্যা নাই, কাজ সমপরিমাণই হবে। এই কাজটা হলো সম্পূর্ণ চালানি কাজ, কোনো খাওয়ানো নাই, ছোঁয়ানো নাই, গাড়ানো নাই, ঝুলানো নাই, কোনো কিছু নাই। এটা হলো সম্পূর্ণই চালানি কাজ। এই চালানি কাজটা আপনি করতে হলে একটু কষ্ট করতে হবে। সেই কষ্টটা হলো কি, আপনি যার জন্য করবেন তার পরনের কিঞ্চিত পরিমাণ পোশাক আপনি চুরি করে আনতে হবে। তবে ভুলেও কিঞ্চিত পরিমাণ পোশাক চুরি করে আনতে যাবেন না। আমি আজকে আপনাদেরকে একটি বাস্তব ঘটনা বলে দিই। সেটা হলো কি, আপনি যদি কিঞ্চিত পরিমাণ যদি পোশাক কেটে আনেন, যদি পোশাক কেটে আনেন তাহলে কিন্তু আপনার কাজটা কখনোই হবে না। না হওয়ার কারণ হচ্ছে এটাই, আপনি যে লোকটার পোশাক কেটে আনবেন ওই লোকটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বুঝে ফেলবে যে ওনার পোশাক কেটে চুরি করে নেওয়া হয়েছে যে ওনাকে তাবিজ কবজ করার জন্য। কারণ এই পৃথিবীর আমার মনে হয় না এখন কোনো লোক জানে না যে পোশাক কেটে নেওয়া হয় একমাত্র তাবিজ কবজ করার জন্য, এই ছাড়া আর অন্য কিছু না। তাহলে সেই ক্ষেত্রে ওই লোকটা কি করবে, আপনার পোশাক যেহেতু চুরি হয়েছে, কেটে যেহেতু নিয়ে গেছে, সেহেতু ওনাকে তাবিজ করাটা বাধ্যতামূলক, ওনাকে তাবিজ করবেই। তাহলে উনি কি করবে, উনি ওনার শরীরকে টেক আপ দেওয়ার জন্য, উনি ওনার সমস্যা থেকে বেঁচে থাকার জন্য উনি হয়তো ওনার শরীরকে বহন করবে বা ওনার শরীরে অন্য ধরনের কোনো কিছু ব্যবহার করবে যেন ওনাকে কেউ কোনো ক্ষয়ক্ষতি না করতে পারে। সেই জন্য ওনার সলিউশন উনি পেয়ে গেল। আর আপনি যতই কাজ করবেন ওনার শরীর বহন রাখা অবস্থায় কোনো কাজ হবে না। আপনি জায়েজ করেন, না জায়েজ করেন, বেদাত করেন, কুফরি করেন, হিন্দি করেন, আরবি করেন, যাই করেন, কোনো মতেই কোনো কাজ হবে না যতক্ষণ পর্যন্ত ওনার শরীরে বহন থাকবে। তো আপনি একটা কাজের জায়গায় দুটা কাজ বেড়ে যাবে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, ওনার পুরো একটা পোশাক চুরি করে আনতে পারেন। পুরো একটা পোশাক চুরি করে আনলে আপনি তাবিজ কবজ করার জন্য নিচে এটা কখনোই ভাববে না। হয়তো ভাববে যে কেউ পরার জন্য চুরি করে নিয়ে গেছে, আর নয়তো মনে করবে যে কোথায় রেখেছে, হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছে না। সেক্ষেত্রে আপনার কোনো ভয় নাই। তো আপনি পুরো একটা পোশাক চুরি করে এনে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু কেটে কাজটা সেরে তারপরে আপনি বাকিটা ফেলে দিতে পারেন। এই তাবিজটি কয়দিন করতে হবে, কয়টা করতে হবে? এই তাবিজটি করতে হবে আপনি সাত দিন সাতটা, সাত দিন সাতটা। এর সাথে লাগবে কি, এর সাথে লাগবে তিলের তোল। আপনি তাবিজটি লেখার পরে আপনি তাবিজটি লেখার পরে আপনি তাবিজটি লেখার পরে এর ভিতরে তিলের তোল লাগবে। তিলের তোল দিয়ে এটাকে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নিয়ে তারপরে আগুন জ্বালিয়ে দেবেন। সাত দিন সাতটা আগুন জ্বালিয়ে দেবেন। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনার কাজ হতে বাধ্য বাধ্য বাধ্য। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।